একটা সুন্দর বিয়ে বাড়ি পেলে কিন্তু সুন্দর করে সাজা যায়, আর মেয়েদের তো এটাই আসল কাজ, সুন্দর করে সাজবার বিয়ে বাড়ি যাব।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার বান্ধবীর বিয়ে, সরি সরি সরি, আমার বান্ধবীর দাদার বিয়ে। তো আমি আজকে ওখানেই যাব। তো এখন বাজে প্রায় 4টে বেজে গেছে, ঠিক আছে। আমার রেডি হয়ে যাওয়ার কথা ছিল এই টাইমের মধ্যে, বাট এতটাই ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছি। তো এই যে আমার লেহেঙ্গা, এই যে জিনিসপত্র, কি অবস্থা দেখো। তো চলো রেডি হওয়া যাক।
হ্যালো সকলকে, তো welcome back to my channel. তো অনেক দিন পরে আমি আমার একটা ভিডিও, মানে বড় ভিডিও নিয়ে এসেছি, ছোটই বলতে পারো আবার বড়ও বলতে পারো। তো তোমাদের সকলকে স্বাগত যে যেখান থেকে দেখছো। তো চলো স্টার্ট করা যাক। আমি বিয়ে বাড়ির জন্য একদম সেজে গুজে বেরিয়ে পড়েছি, আর আমার খুব স্পেশাল একটা লেহেঙ্গা পরেছি, যেটা আমার কাছে ভীষণই স্পেশাল, ভীষণ ভীষণ ভীষণই স্পেশাল। তাকে যতটা বেস্ট লুক দেওয়া গেছে আমি ততটাই বেস্টভাবে সেজে এসেছি, যাতে আমাকে সুন্দর লাগে, সুন্দর সুন্দর ফটো ভিডিও ক্লিক করতে পারি। যাই হোক, অনেক কষ্টের পরে ওই ভারী লেহেঙ্গা পরে অনেক কষ্ট করে আমি সেই গড়িয়া থেকে বেহালায় এসেছি। গাইস, এতটা কষ্ট হয়েছে আমার, আমি ভাবছিলাম যে কেন লেহেঙ্গাটা পরে আসলাম, অন্য কিছু পরে এসে লেহেঙ্গাটা পরলে হয়তো ভালো হতো। তার মধ্যে এসেছি, আসার পরে কিন্তু সুন্দর করে আমার চুলটাকেও একটু অন্যরকম করে নিয়েছি। প্রথমে বেঁধেই এসেছিলাম, তারপরে সুন্দর করে খুলে নিয়েছি। আর এই যে আমার হোস্টেলের সখীগণ এরা, এখানে রয়েছে সুদীপ্তা, সুপর্ণা, সর্বাণী, নাহিন, তৃষা আর আমি, ঠিক আছে। আরও অনেক ফ্রেন্ড আছে আমার, বাট যারা সবাই এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা হচ্ছে আমার হোস্টেলের স্কুলের ফ্রেন্ড। তারপরে এখানে স্টার্টার নিয়ে নিলাম, যেটা ছিল বেবিকর্ন, আর ছিল চিকেন সাটে আর কফি। কফিটা দারুণ হয়েছিল, চিকেন সাটেটাও আমার খুব ভালো লেগেছিলো। বেবিকর্নটা খুব একটা ভালো লাগেনি, কারণ আমি এর থেকে আরও বেস্ট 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 বেবিকর্ন খেয়েছি। যাই হোক, তারপরে এই যে তৃষা এখানে, মানে আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তৃষা, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড গাইস। তো ওকে বলছিলাম একটা বেবিকর্ন খাইয়ে দে। বেবিকর্নটা না সসটা একটু কম ছিল, আর একটু সস হতো, আর একটু ক্রাঞ্চি হতো, সেদ্ধ হয়ে গেছিলো বেশি। তারপরে আবার কি, তারপরে আমি একটু ঢং করে রয়েছিলাম, কারণ আমাকে খুব সুন্দর লাগতেছিল। আমি ভাবছিলাম যে আমাকে লেহেঙ্গাটা পরে জুয়েলারিগুলো পরে অনেক সুন্দর লাগছে, তাই নিজেকে নিজে একটু অ্যাপ্রিসিয়েট করছিলাম যে দা তুই দেখতে অনেক সুন্দর, তোকে অনেক সুন্দর লাগছে লেহেঙ্গাটা পরে, তো বেস্ট লুক একটা দিয়েছিস যেন একেবারে সবাই থেকে ফিদা হয়ে যায়। যাই হোক, অনেকেই আমাকে বলছিল যে দেখতে ভালো লাগছে, আর অনেকে কে কি বললো আমার যায় আসে না, আমি নিজেকেই বলছি আমাকে সুন্দর লাগছে, থুতু থুতু থুতু। যাই হোক, তারপরে হচ্ছে আমার বান্ধবীগণরা সবাই খেতে বসে পড়েছিল, কারণ ওরা বাড়ি চলে যাবে, আর আমি যেহেতু 2-3 দিন থাকবো, তাই জন্য আমার খাওয়া দাওয়া নিয়ে চাপ নেই।
আমার বাঘের জন্য নতুন ছাল আনছে।
আশেপাশে লোকরা ঘুমাচ্ছে।
আর আমার মিষ্টিটা দেখি, একবার মুখটা দেখি। ও লজ্জা দেখো।
ঘোমটাই সরাচ্ছে না, লজ্জাতে ঘোমটাই সরাচ্ছে না।
এ তৃষা, কই তোকে দেখা একটু দেখতে পাচ্ছি না।
আমি যেগুলো খেয়েছিলাম সেগুলো দেখাতে পারিনি, কারণ আমরা প্রায় রাত 2টোর দিকে খেয়েছিলাম, যখন কেউই ছিল না। আমরা এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে গেছিলাম খেতে।
কই গেলি আমার বাঘ?
বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
একবার আওয়াজটা তো দে।
কত কি নাম দেবে আজকে।
এই না পড়তে হবে না তো।
নাড়া পড়তে হবে না, হাতে ধরে যা।
ডিনারে না অনেক কিছুই ছিল, চানা বাটোরা টাইপের ছিল, তারপরে ফিশ কাটলেট, ফিশ কাটলেট না ওটা যেটা বলে ওটা কি বলে ভুলে গেছি, যাই হোক। তারপরে চিকেন মাটন অনেক কিছুই ছিল, আমার অত তো নাম মনে নেই। চাটনিটা বেস্ট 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 হয়েছিল চাটনি, মানে আমি কোনোদিনও কোনো বিয়ে বাড়িতে এত বেস্ট চাটনি খাইনি। কত ফ্রুটস দিয়েছে, মাই গড, অনেক সুন্দর ছিল চাটনিটা। আর যেটা ছিল মাখা সন্দেশ না কিছু একটা সন্দেশ হবে, ওই সন্দেশটা বেস্ট ছিল। আমি অনেক এইবারে কার্তিক পুজোতে যে গানটা খুব ফেমাস হয়েছে ওই গানটা চালানো হয়েছিল, আমি দিতে পারলাম না কারণ নাহলে কপিরাইট চলে আসবে। তো সেই গানে সবাই নাচ করছিল। আর এখানে যেহেতু এবারে ফুলশয্যার ঘরে ঢুকবে সেই কারণে প্রচণ্ড ইয়ার্কি হচ্ছিল, খুবই মজা করেছি আমরা এখানে। আমি তো বসে বসে ভিডিও করছিলাম, দাদার বন্ধু বান্ধব ছিল, তারপরে এখানে মামারাও ছিল, মামিরাও ছিল, মানে তৃষার মামা মামিরা না কাকা কাকিরা সামথিং কিছু একটা হবে, ওর মামার বাড়ি মানে ওর মামা দাদুদের বাড়ির লোকেরা ছিল যারা বাড়ির পাশেই থাকে। খুবই ভালো এরা, মানে এতটাই ফ্র্যাঙ্কলি হয়ে গেছিলো, আমার তো মনেই হচ্ছিল না যে আমি একটা মানে বাইরের পার্সন। সত্যি কথা বলতে আমার বাড়িতে যেমন তৃষাকে মানে আমার বেস্ট ফ্রেন্ডকে বাইরের মেয়ে বলে মনে করা হয় না, তেমনই ওর বাড়িতেও আমি যে ওর বেস্ট ফ্রেন্ড বাইরের মেয়ে সেটা মনেই করানো হয় না, ঠিক আছে। তো আমি 2-3 দিন ছিলাম, ভীষণই এনজয় করেছি। তো এখানে সিঁদুর পরাবে, আবার আংটি দেবে দাদা, যে স্পেশাল আংটিটা ফুলশয্যার জন্য নিয়ে এসেছে, ফুলশয্যা তো বউয়ের মুখ দেখে দিতে হয়, তো সেটা সবার সামনেই দিয়ে দেবে। মানে খুব মজা করেছি গাইস, খুব মজা করেছি, মানে ভীষণই মজা হয়েছে।
আর আমি কিন্তু মিষ্টি দিকে মানে বৌদিকে এই রূপোর মঙ্গলসূত্রটা দিয়েছিলাম, আর এটাও সিঁদুর কৌটোটাও দেখে রেখেছিলাম, বাট সিঁদুর কৌটোটা দিইনি কারণ অনেকটা ছোট হয়ে যাচ্ছে, তাই রূপোর মঙ্গলসূত্র দিয়েছি। আর দাদাকে একটা গেঞ্জি দিয়েছি, আর দাদার গেঞ্জিটা ব্লু কালার চেক চেক টাইপের ছিল, যেটা হচ্ছে আমার এখানে একটা কাকা কাকি আছে, ওদের অ্যানিভার্সারিতে দেখবে দাদা একদম ওপরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, ওইটা হচ্ছে আমার দেওয়া। হ্যাঁ, দাদা খুব খুশি হয়েছিল আমার গিফটটা পেয়ে, কারণ দাদাকে কেউই গিফট দেয়নি, সবাই দেখবে নতুন বউকে গিফট দিতে ব্যস্ত থাকে, বরকে ভুলে যায়। তো যেহেতু আমি দাদাকে প্রথম থেকেই চিনি, তো সেই কারণে দাদা বৌদি দুজনকেই দিয়েছি। তারপরে এখানে দাদাকে নমস্কার করে নিচ্ছিল। আর তৃষা যেহেতু গেট ধরেনি, তো সেই কারণে আজকে গেটটা ধরছে, আর গেট ধরার আগে দাদা ওকে টাকা বার করে দিয়ে দিয়েছিল। আর মিষ্টি এখানে ভীষণই লজ্জা পাচ্ছিল, মানে এতই ইয়ার্কি ঠাট্টা করছিল সব বন্ধুরা, মামা মামিরা, তো ভীষণই লজ্জা পেয়ে গেছিলো। আর এখানে হচ্ছে আংটিটা পরিয়ে দিচ্ছে, আংটির ডিজাইনটা হচ্ছে তোমার পাতা পাতা টাইপের ছিল, খুব সুন্দর ছিল আংটিটা। আর মিষ্টিদিকে আজকে মিষ্টিদি সাজতে গেছে কোথায় জানো, পুরো একদম বেহালা থেকে গেছে তোমার শ্রীরামপুর, ওখানে সাজতে, বাপরে বাপ অনেক দূরে গেছিলো, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই যে আমরা ঢুকলাম না, তারপরের দিন সকালবেলা আমি ফ্রেশ হয়ে সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে নিয়েছিলাম, কারণ যেহেতু ক্রিম্পিং করেছিলাম। তারপরে এই যে আর এক মামা মামির বাড়িতে চলে এসেছি, মানে তৃষার মামা দাদুদের বাড়িতে, বাড়ির পাশেই। এই বড় মামা মামির ছিল আজকে অ্যানিভার্সারি, ওনারা পান দিয়ে তারপরে
মালা বদল করবে। আর মামা মামিকে দিয়েছিল পলা আংটি, আর মামি মামাকে দিয়েছিল রূপোর বালা। তো আজকে অনেক সুন্দর দিনটা গেছিলো, আমি 2-3 দিন কাটিয়েছি খুবই ভালো। আমি আর তৃষা বলা বলি করছিলাম আমাদের কবে বিয়ে হবে, কবে হবে ভগবান তাড়াতাড়ি বলো আমাদের বিয়েটা কবে। সত্যি কথা বলতে বিয়ের দিয়ে এত তাড়াতাড়ি করতে চাই না, কারণ বিয়ে করা মানে অনেক কিছু রেসপন্সিবিলিটি নিতে হয়। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাই। আর এত ভিড় ছিল এখানে যে ঠিকভাবে আমি ভিডিও করতে পারিনি। তো দুদিন তিন দিন মিলিয়ে এটাই আমার দুদিনের ভিডিও আমি তোমাদেরকে দিলাম। তার আগের দিনও আমরা পরে মানে বিয়ের পরের দিনও এখানেই খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি কারণ করিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।